আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Discover hundred টেনের বেল্ট সেট করতেছে, সবাই দেখবেন। আর
ব্লগের
অবশ্যই যদি ভিডিওটা ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন।
খবর কি তাদের
আমি বেল্টের সিলটা ঢুকাইলাম, বেল্টটা নিয়ে পরিষ্কার করে সেট করব।
কি
এত সময় আমাদের পাশে থাকবেন, দেখবেন, হালকা মোবিল দিবেন।
পারবে, চেষ্টা করলে পারবে, এটা পারে নাই কই।
দেখেন
আর রাধার বইনে রাধার বইনে খালি ফেরে ফেরে করেন
ছোট বেল্টে ঢুকাইতেছি।
ওখানে রাধার বইনে
অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনারা উপকৃত পাবেন।
পনেরো এটা বন্ধে সময় সময় রাধা কো আমাদের তুমি দেবর, তুমি কোনো দেবর মানুষ নাই।
হঠাৎ করে পিস্টন চলে গেছে, এর জন্য খোলার কারণ
বন্ধু আমার দেখো আমি
সাইকেলের বয়স হচ্ছে গিয়া সাত মাস, সাত মাসের ভিতরে পিস্টনটা চলে গেছে।
হ্যাঁ মাথা মন
বেল্টের লক সেট করতেছি,
মানুষ সত্যি আমার পার্সেন্টেজ বেশি হয়, এইটি পার্সেন্ট না আমার
বড় বেল্ট সেট হয়ে গেছে।
কিটা লাগি তোমার দিয়ে মানে কিটা লাগি গালগুলাই
ছোট বেল্টের স্প্রিং ঢুকাইলাম, এই লকের হাতের মাঝে লক লইলাম, দেখেন লক সেট করতেছি।
কিটা মাতে এই লাগে লাগছে মানে দুইটা দুষ্ট দুইটা লাগছে লাগে।
ছোট বেল লক সেট হয়ে গেছে সম্পূর্ণ।
তোরা তো আমি কিতা করতো ঘুমাইতে গেলাম
এখন ক্যামটা লব, মোবিল দিলাম একটিটা, সবাই চেক করবেন।
গীতার তুই কামা লগে লাগছে মা বাবা মাথা
দুই সাইডে মোবিল দিলাম, সেট করব। দেখেন
কই যাই দেখি কি দেখে তাইছো লেগে গেছে বা আমার লাগে মুরগি মাথার পাওয়া দিকে বাজারে লাথি গেলে তো গেছে গেছে
দেখেন লক লাগাইলাম, লকের মাঝে
পাওয়া দিকে বাজারে লাথি লাথি গেছে তো গেছে গেছে যদি হয় গীতা চিল্লাই একবারে
ক্যামটা সেট করব, ক্যামের রকারটা সেট করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এটা তাই লাগলে ওদের দিয়ে লাগছে
বুশের মাঝে আপনারা অবশ্যই মোবিল দিবেন, আর ক্যামের এই বল আছে, বলের মাঝে মোবিল দিয়ে চেক সেট করবেন।
তুই লাগলে তো হবে তোর হবে লাগে আমি মাতি না দেখতে মাতি না তোমার লাগে
আমি সেট করে দিলাম। এখন আমরা প্লাগ সেট করব, তো প্লাগটা খুলবো। প্লাগ নিলাম, নিয়ে
লাগে আজকে
পিস্টন নিলাম হাতে, এদের পিস্টন পিস্টন রিং কিভাবে সেট করবেন, অল্প মোবিল দিবেন সবাই।
তোমার ওইটা বাকি রয়ে আগে কইয়া দিই কিতা করলাম দেবে
এরপরে বিচারিং নেবেন, এই দাগ আছে দাগের মাঝে দিবেন, বিচারিংটা সেট করবেন।
তোরা আমাকে কই বাবা না
এরপরে হচ্ছে গিয়া অয়েল রিং, অয়েল রিং পাতলা থাকবে,
এখন কইতাম না এখন কইতাম না যাই হোক ভালো না
খেয়াল একটু খেয়াল করে আপনারা সেট করবেন।
আর ওখানে দাওয়া দিয়েছি খালি মাথা বড় লাগে
বিচারিং দুটো কিছুই রিং দুটো সেট হচ্ছে, কম্প্রেসার রিং সেট করতেছি, দেখবেন আপনারা অবশ্যই। দেখেন কম্প্রেসার রিং সেট হয়ে গেল সম্পূর্ণ। সিলিন্ডারটা আপনাদের সামনে আনবো, গজল পিং পিস্টনের একসাথে সেট করে দিতেছি।
এগুলো উদা লাগলে না কিবা ঠান্ডা আছে তখন
লক আছে, সুকা প্লাস যে লকটা সেট করতেছি।
বৃষ্টি নি।
হয়ে গেছে গেছে কই বৃষ্টি
দেখেন কিভাবে সেট করতেছি,
গেছে তোর বাড়ি বৃষ্টি গেছে না কইতাম না। এটা মনে হয়েছে রে বলবো হইতে সদস্য কাজে
এই দেখেন সব সেট হয়ে গেছে। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের, আপনারা
যাইতাম না একবার দিলে
এই দেখেন সম্পূর্ণ মোবিলটা বার হয়ে গেছে। দেখেন মোবিল,
দিলে সমস্যা আছে রে, তোদের বুঝি
দেখেন মোবিল নাই, এক সিটেই নেই মোবিল, সম্পূর্ণ শেষ চলে গেছে পিস্টন কষায়।
যদি।
অবশ্যই ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার লাইক করবেন। সেটা খুদা হাফিজ, আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে আসবো।